নমস্কার বন্ধুরা, দেবাশিস কুকিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটু স্বাদ বদল করার জন্য দই চিকেন রেসিপি বানিয়ে নিলাম। প্রথমে আমি এখানে 1 কেজি চিকেন নিয়েছি। এর মধ্যে আমি লবণ, তারপরে গোলমরিচ আর দই দিয়ে ভালো করে ম্যারিনেট করে রাখলাম। এবার একটা পাত্রে কিছুটা কাজু বাদাম আর কিছুটা চারমগজ নিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। এবার গ্যাসে আমি প্যানটা বসিয়ে এর মধ্যে গোটা জিরা আর গোটা মৌরি দিয়ে ভালো করে রোস্ট করে এটা একটা পাউডার বানিয়ে নিলাম। এবার প্যানের মধ্যে আমি সর্ষের তেল দিলাম, রিফাইন অয়েল কিন্তু দেওয়া যায়। এবার কিছুটা আমি ঘিও এর সাথে দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি লবঙ্গ, দারচিনি, এলাচ, দুটো শুকনা লঙ্কা দিয়ে ভালো করে একটুখানি নেড়ে চেড়ে পেঁয়াজ বাটা দিয়ে দেব। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। এবার পেঁয়াজটা একটুখানি হালকা ভেজে নিয়ে এর মধ্যে আদা রসুন বাটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষাতে থাকবো। এবার কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেব। এবার এর মধ্যে আরও 1 চামচ আমি গোলমরিচের গুঁড়ো আর কাঁচা লঙ্কা দিয়ে দেব। গোলমরিচের গুঁড়ো কিন্তু আমি আগেও দিয়েছি। এবার আর একটু টক দই আমি দিয়ে দিলাম। এই টক দইটা কিন্তু আমি লবণ দিয়ে আগে থেকে ফেটিয়ে রেখেছিলাম। এবার ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি 1 চামচের মতো এখানে ধনে গুঁড়ো দিয়ে দেবো। আর একটুখানিও ধনে গুঁড়ো একটু বেশি দিলেও ভালোই হয়। আমি একটু 1-1.5 চামচের মতো দিয়ে দিলাম। এবার এর মধ্যে যে ভাজা মশলাটা রেখেছিলাম, জিরে আর মৌরি, সেটাও আমি এখানে দিয়ে ভালো করে এখন কষিয়ে নেব।
কিছুক্ষণ বাদে আমি একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে আবার একটু নাড়িয়ে নিচ্ছি। স্বাদ অনুযায়ী আন্দাজ মতোই একটু চিনি দিয়ে দিলাম। এবার এটাকে হতে দেব, তার জন্য আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। 5 থেকে 10 মিনিট ঢেকে দেওয়ার পরে আমি ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কাজু আর চার মগজের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে আমি এখন নেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি আন্দাজ মতো জল দিয়ে দিলাম। সাধারণত এই সব ধরনের রেসিপিগুলো আমি একটু গ্রেভি টাইপের রাখতে ভালোবাসি, তোমরা চাইলে কিন্তু একটু রসাও রাখতে পারো, তবে গ্রেভিটা আমার পক্ষে একটু ভালোই লাগে। কিছুক্ষণ ফুটে আসার পরে আমি রোস্ট করা কাসুরি মেথির পাউডারটা এখানে দিয়ে আবার একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমার কিন্তু এই রেসিপিটা হয়ে গেছে, আমি কিন্তু নামিয়ে নেব। আশা করি এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার পাশে থেকো।